বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং প্রবাসে যেসব ভাইয়েরা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার এলাকার কৃষক ভাইয়েরা, সকলকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে টাঙ্গাইলের সখীপুর কুতুবপুরের বাজার। আসলে লেবুর বাজারটা রবিবার, বুধবার আর কলার বাজার বৃহস্পতিবার বাদে প্রতিদিন। আজকে আসছি লেবুর বাজার, দেখাচ্ছি আপনাদের। লেবু নিয়ে হুড়াহুড়ি পারাপারি লাগতে পারে, মনে হচ্ছে মারামারি। দেখতেই পাচ্ছেন যে আসলে লেবুর দাম অনেকটাই বেশি, নাই বললেই চলে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
কি লেবু আনছেন?
সিগলেস
সিটলেস। কিরকম দাম বলতেছে আজকে?
200 লেবু 1600 টাকা বলতেছে, 1700 টাকা বলতেছে।
1700 টাকা। 200 লেবু 1700 টাকা। আসলে লেবু এবছর কি নাই নাকি বাগানে?
এবছর লেবু কম।
কম, অনেক কম। এবং দাম অনেকটাই বেশি নাকি? অনেকটাই বেশি। আসলেই দেখতেই পাচ্ছেন যে আমি কিন্তু অনেক জায়গায় দেখেছি যে লেবু নিয়ে অনেক জায়গায় মারামারিও হয়েছে। এই জন্যই কিন্তু আমি বলে থাকি যে এত হুড়াহুড়ি পারাপারি দেখতেই পাচ্ছেন যে একটা করে লেবুর বস্তার পিছে অনেকটি করে ব্যাপারী রয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি লেবু আনছেন এটা?
এটা সিকলেস।
সিটলেস। কতগুলা লেবু আছে এটার মধ্যে?
এখানে অনুমানিক কোনো মাপই নাই।
ওর জন্য করাও না, গোনাও না নাকি? কিরকম দাম বলতেছে?
4000, 4500।
4000, 4500। এক মণ হবে? এক মণ হবে। হ্যাঁ, এইটা এক মণ হতে পারে হয়তো। এই যাই হোক, ধন্যবাদ। এটা কি লেবু? এটাও কি চিটলেস? দাম কেমন বলতেছে?
1500 কয়, 1600 কয়।
ও মানে এটা একটু ছোট নাকি এই জন্য? হ্যাঁ,
লেবু কম না অনেকের চেয়ে নে।
ও অনেকের চেয়ে অনেক কম, অনেকটাই কম। যাই হোক, দেখাচ্ছে এদিকে দেখি, দেখতেই পাচ্ছেন যে যদি এক বস্তা লেবু আসে তার মধ্যে ব্যাপারই বেশি থাকে। দেখি এটা কি বিক্রি হয়েছে ভাই?
বিক্রি হইতেছে, টাকা দিতেছে,
এটি বিক্রি হয়েছে কত?
টাকা দিতেছে,
1500 টাকা। এটি ডালি রেডি?
1500 টাকা দিতেছে, দেয় না তো।
আচ্ছা আচ্ছা, এত দাম। কয় পিস আছে এখানে?
17 কেজি।
17 কেজি। কেজি বাউ কি এখন বিক্রি হইতেছে নাকি?
কেজি বাউ হয়, এমনিতে হয়।
আচ্ছা আচ্ছা, বিক্রি হচ্ছে কেজি বাউ। আসলে এখানেও কিন্তু দেখা যাচ্ছে যে যেখানে উৎপাদন সেখানেও কিন্তু কেজি বাউ বিক্রি হচ্ছে লেবু। আসলে এমনই অবস্থা। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান? কি লেবু আনছেন আজকে?
সিকলেস কলম্বো।
চিটলেস কলম্বো। এটার মধ্যে কতগুলো লেবু আছে? এটি
এটা ভাই মাফা না,
মাপা না, গোনা আছে?
না গোনাও না।
গোনাও না। এক সময় তো দু অবস্থা নাকি? কোনটি কিরকম দাম বলতেছে?
বলতেছে
মানে এই বস্তা 5000 আর ওইটা 6000। দাম কোনটার বেশি? একই সমান, সেম সেম আর কি। এর আর আগের চাইতে কি এখন দাম একটু কমছে নাকি লেবুর দাম?
কদিন আগে একটু কমা চলে, এখন একটু বাজার ভালো আছে।
আবার বাজার ভালো হয়ে শুরু করছে নাকি? আসলে তো কলা যেমন অন্য অন্য ফল ফলান্তিক সবই তো কেমিক্যাল দিয়ে পাকানো হয়, মানব দেহের জন্য অনেক ক্ষতি। আর লেবুর শরবত খালি কিন্তু ক্ষতি নেই, কোনো কেমিক্যাল লাগে না, কোনো কিচ্ছু লাগে না। আসলে কলা খাওয়ার চাইতে আমি মনে করি যে লেবুর শরবত খাওয়াটা অনেকটাই ভালো, মানুষের অনেকটাই ভালো। ধন্যবাদ। যাই হোক, এ দেখাচ্ছি এদিকে দেখি, এইগুলি কিরকম দাম বলছে ভাইজান পিস হিসাবে?
পিস হিসেবে 12 টাকা, 12 টাকা পিস দাম করতেছে, 12 টাকা পিস।
কত কত করে বলতেছে? 12 টাকা, 12 টাকা 13 টাকা পিস। আচ্ছা, এটা যদি আবার এসে 12-13 টাকা পিস হয়, কিন্তু আপনার অন্য অন্য কেমিক্যালের ফল খাওয়ার চাইতে এটা 20 টাকা পিস খাওয়া ভালো, শরবত খাওয়া আমি মনে করি। হ্যাঁ
আর বালাটা তো 15 টাকা পিস।
হ্যাঁ, বড়গুলো 15 টাকা 20 টাকা, যেমন এটা আছে, আপনি এই এক পিস যদি 20 টাকা 30 টাকা দেখান তারপরেও ভালো। যাই হোক, ধন্যবাদ সকলকেই। দেখি একটু সামনে যাব, দেখি আরো কিরকম আসছে। আসলে অনেক লেবুই আসছে, কিন্তু বিক্রিও হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। সাথে কিন্তু সবজির বাজারও রয়েছে আজকে।
কই কি করতাছ? এটা তো আমিও কইতেছি।
আসসালামু আলাইকুম, কে বিক্রি হয়েছে ভাই? কেমন দাম বলতেছেন?
কয়টা এমন কমতে পারছে?
ভাই এটা বলতেছে 1800, আর ওইটা হইলো যে এটা হইলো 2800, ওটা 1800।
ও আচ্ছা, কয় পিস আছে এটির মধ্যে তাতে? আর এটা কি ছিটলেস? এটা কার?
এই ভাই দিবা শিখলে সেটি 3500।
দাম বলছেন
হ্যাঁ
3500। এরকম কতরি হবে ভাই? এক মণ হবে?
না, এখন হবে না।
হ্যাঁ, 3500। এটাও তো আছে নিচে নাকি? এই ছোটগুলোও আছে।
ছোট করে আছে দেবা না? আর 200 টাকা দেবা?
তারপরেও কিন্তু কলা আনারস খাওয়ার চাইতে এটা ভালো।
হ্যাঁ
হ্যাঁ, কারণ এটার মধ্যে কোনো কেমিক্যাল নেই, এগুলোর মধ্যে কোনো কিন্তু কেমিক্যাল নেই, অন্য অন্য ফলের মধ্যে কিন্তু কেমিক্যাল থাকে। এই যাই হোক, ধন্যবাদ। আমি দেখাচ্ছি আসলে লেবুর দাম কিন্তু মাঝখানে একটু কমেছিল, আবার দেখা যাচ্ছে যে অনেকটাই বেড়ে যাচ্ছে দাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন বাবুল ভাই?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো ভাই।
কি আনছেন, কি লেবু আজকে?
লেবু আনছে সিগলেস কলম্বো।
সিডলেস কলম অনেকটাই আনছেন দেখা যাচ্ছে। কিরকম দাম বলতেছে ভাই? পিস পাও নাকি?
ওই না পিস না, এই দুটা কইতেছে 8000 টাকা, এটা কইতেছে 2000 টাকা, তিনটা 10,000 টাকা।
তিনটায় 10,000। এটা কি এক মণ করে হবে এই দুটার মধ্যে?
কত রেবো মাই ফাইন নাই ভাই,
অনুমানিক গণা
গুইনা ভাই নাই, গুইনা কত রেবো? তাইলে 35 কেজি, তাহলে 70 কেজি।
35 কেজি হতে পারে, তাই না?
ওইটা আমারই।
আর এমনি পিস হিসাবে দাম করে নাকি?
উড়ি চাইতেছে 3000।
তাহলে দেখা যাচ্ছে যে আসলে কিন্তু একটা জিনিস আমি বুঝি যে আপনি যেমন কলা যে কেমিক্যাল দিয়ে পাকানো হয়, মানুষের কিন্তু হাড়ের ক্ষয় যায়, হাড় ক্ষয়, কিডনি ক্ষয়, লিভার জায়গা, কেন জানেন? একমাত্র কেমিক্যালের কারণে। লেবুর শরবত খাওয়া কিন্তু অনেকটাই ভালো। এই লেবুর যদি একটা লেবু যদি 50 টাকা দিয়েও কিনে খায় তাও কিন্তু আসলে ভালো, অন্য অন্য কেমিক্যালের ফল খাওয়ার চাইতে। যাই হোক, ধন্যবাদ। এই দুইটা 8 না, 8 8 2 10। এই যাই হোক, অনেকটাই দাম বেশি দেখতেই পাচ্ছেন যে হয়তো মাঝখানে কিছুটা কমেছিল লেবুর দাম, আবার কিন্তু দাম অনেকটাই বেড়ে গেছে লেবুর দাম। দেখতেই পাচ্ছেন যে আমরা দেখাচ্ছি এইদিকে অনেক লেবুই আসছে বাজারে, কিন্তু কাগজি লেবু দেখিনি এখনো। এটা কি লেবু ভাইজান?
টাকা কইছি, এই যে এই চুরি ফান না, এই চুরি ফান না, হ্যাঁ কইছে
সিটলেস। এর কিরকম দাম বলতেছে ভাই?
এই যে এই চুরি, এই চুরি, এই চুরি, এই যে এ নিয়ে এরপরে উঠবে হবার না, উঠবে হয়ে যেতে হবার না।
3200। আর পাকা থাকলে রস বেশি হবে, কিন্তু যদি রোদে পোড়া হয় তা তো হবে না।
আরে আমরা নেবো বেশি কাকা, আপনি কি খাইবার লাগে, আপনি কি বাসা লাগে নিতে নাকি?
আচ্ছা, হ্যাঁ, অনেক সুন্দর। এটা কতগুলো লেবু হবে এটির মধ্যে? এক মণ হবে?
নিতে পান না, নিতে পান না।
হ্যাঁ, কত বলছেন?
3200 বলছি।
3200 টাকা। আসলে তো লেবুটাই অনেক ছোট, তাই না? অনেক ছোট। দাম কেমন বলতেছে ভাইজান সর্বোচ্চ?
পান্না বর্ষ নিছে না?
না হেরা কয়ে দিছে যে আমি এই যে কাটতে নিছি, এই যে এই বা
এই তো পান না বেশি তুই পান না।
হ্যাঁ হ্যাঁ,
এই যে তুই ভাগ না, হেরা আমি কয়ে দিছি। তারপর ওই যে আছে এটা আমার কিনা মাল, এটা এনে নিয়ে
আচ্ছা আচ্ছা। উপরে কাঁচা নিচে পাকা, তাই না? এইটাই সমস্যা।
ওটা আমার কিনা মাল, এনে নিয়ে পোষা পারবে না।
এই যাই হোক, ধন্যবাদ। দেখতেই পাচ্ছেন যে আমরা দেখাচ্ছি আরো। দেখি একটু বেলের বাজারে চলে যাবো এখন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ,
কেমন দাম বলতেছে আজকে?
দাম ভালোই ভাই।
আজকে এখন তো পাকা সব, তাই না? ওরে বাপরে, অনেক বাড়ি দেওয়া যায়।
এটা দেখেন, এটা দেখেন তাই, এই যে আরে দেখেন এই ব্যাপারে এই শালারে।
কোনটা রে ভাই? ও এটা তো অনেক পাকা, তাই না?
হ্যাঁ হ্যাঁ, পাকা এটা। হ্যাঁ দেখেন,
এটা কিরকম দাম বলতেছে ভাইজান আজকে?
60 টাকা, 50 টাকা, 40 টাকা।
মানে সর্বোচ্চ 60 টাকা এভারেজে।
হ্যাঁ হ্যাঁ, এক গাছেরই।
এই যে এটা কি সব এক গাছের বেলি নাকি? মনে হচ্ছে এক গাছের। 50 থেকে 60। আর এই যেটা ছোট আছে এটা
ওটা 30, 25।
30, 25 থেকে 30 টাকা। অনেক বেলি আসছে আজকে কিন্তু বাজারে, অনেক বেল আসছে।
হ্যাঁ, বহুত বহুত বেলাইছে।
দাম মোটামুটি মনে হচ্ছে যে আরও দিন যত যাবে তত একটু ভালোর দিকে যাবে বেলের বাজারে, একটু আরও একটু বাড়তে পারে ইনশাল্লাহ। এই যাই হোক, তা তবুও তো কেমিক্যাল খাওয়ার চাইতে আপনার যে যেমন কলা, যেমন আছে আনারস, অন্য অন্য ফল যেটি কেমিক্যাল দিয়ে পাকানো হয়, এটি খাইলে কিন্তু আসলে আপনাদের যেমন হাড়ের ক্ষয়, কিডনি, লিভার, এগুলি কিন্তু অনেকটাই ক্ষতি হয় মানব দেহের জন্য। আর এইগুলি খাইলে কিন্তু ক্ষতি হবে না। এক বেল যদি, আমার মনে হয় যে একটা বেল যদি 100 টাকাতে কিনেও শরবত বানাই খায়, এটার মধ্যে কোনো ক্ষতি নেই।
এটা কার্যকরী।
যেমন হ্যাঁ হ্যাঁ, যেমন লেবু, সমস্যা নেই, লেবু এক পিস লেবু 100 টাকাতে কিনা খেলেও আমার মনে হয় লস হবে না, আপনার দেহের ক্ষতি হবে না।
লেবু লেবু, হ্যাঁ হ্যাঁ
কিন্তু কলা বা অন্য অন্য ফল খাইলে কিন্তু ক্ষতি হবে।
হ্যাঁ, ওগুলো হলো কেমিক্যাল দিয়ে পাকানো,
সম্পূর্ণই কেমিক্যালের পাক না, কেমিক্যালের পাকার কারণেই কিন্তু আজকে মানুষের।
টাকা দিয়ে ওগুলো না কিনা খাওয়া সাথে বেল লেবু এগুলা খাওয়া অনেক।
হ্যাঁ অনেক ভালো, অনেক ভালো ইনশাল্লাহ। আপনি কোথায় থেকে আসছেন ভাইজান?
আমি টাঙ্গাইল থেকে আসছি।
টাঙ্গাইল থেকে আসছেন। দাম বলছেন কিরকম বলছেন?
দাম বলছিলাম, এটা বলছিলাম হলো গড়ে কইছিলাম হলো 45টা পিস।
এভারেজ মানে কয় বস্তা? দুইটা, দুইটা। এই যাই হোক, হয়তো নিতে পারবেন। কিনছেন তো কিছু নাকি?
হ্যাঁ, অল্প অল্প সাইডে সাইডে কিনতেছি।
যাক ইনশাল্লাহ, ইনশাল্লাহ। ধন্যবাদ। আমি দেখাচ্ছি, দেখি এদিকে অনেক বেলি আসছে আজকে বাজার, দেখতে পাচ্ছেন যে অনেক বেল। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ
কি বেল এটা? বেলের তো বিভিন্ন জাত আছে নাকি? আছে না? এটা কি বেলি?
বেলি বেল এটা
কিরকম দাম বলতেছে?
50 টাকা কইতাছে, 40 টাকা কইতাছে,
40 থেকে 50 টাকা সর্বোচ্চ নাকি? কতগুলো বেল আছে এটার মধ্যে?
এটা তো 50 টাকা।
50টা। তাহলে পুরো বস্তা, মানে পাটের বস্তা করলে কয় পিস বেল আসবে? এটা
আর 10-15টা বেল দিলে পার হবে।
পাটের বস্তা হয়ে যাবে ইনশাল্লাহ। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখাচ্ছি এইদিকে দেখি, আজকে দেখা যাচ্ছে সবই বড় বড় বেল আসছে বাজারে। এটা কি বেল ভাই?
ডেলিভেল
এটাও বেলি? এটা কয় কেজি হবে ওজনে
মা ভিনে আন্দাজে কয় কেজি আর কমবো?
অনুমানিক?
অনুমান আর কয় কেজি হবো? পাইকে গেছে তো, নতুন কমে গেছে।
কত হইতে পারে?
কেজি 2
হ্যাঁ, তা এবার এরকম কেমন দাম বলতেছে?
70 টাকা বলতেছে।
70 টাকা। তাহলে তো বাজার ইনশাল্লাহ অনেকটাই ভালো। আর এই ছোটটা কিরকম? ছোটটা
ছোটটা 20 টাকা 30 টাকা করে কয়।
20-30। যাক ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে বাজার, আরও বাজার হবে ইনশাল্লাহ। যাই হোক, ধন্যবাদ সকলকে। দেখাচ্ছে এইদিকে দেখতে পাচ্ছেন যে অসংখ্য বেল কিন্তু এই বাজারে আসে, এখনও রয়েছে। প্রতিদিনই কিন্তু এক হিসাবে বিক্রি হয়। বিভিন্ন জায়গার পার্টি এসে তারা এই বেলগুলো এখান থেকে নিয়ে যায়। আসসালামু আলাইকুম, কেমন দাম বলতেছে ভাই?
20 টাকা।
20। কেন এত দাম কম নাকি? আর এবার সবজির দাম হবে না ভাই, হুদা কইলাম একদমই। কৃষক কিন্তু অনেক মার খাওয়া, দেখতে পাচ্ছেন যে অনেক বড়। এটা কয় কেজি হবে? 2-2.5 কেজি, 2.5 কেজি এরকম হতে পারে। হ্যাঁ থাকতেই পারে এক গাছের।
আনের বেশি একটা আনের
20 টাকা। এটা কি সর্বোচ্চ 20 টাকা দাম হয়েছে ভাই? আরও বেশি হয়েছে হয়তো, হ্যাঁ একটু বেশি হয়েছে। যাক, ধন্যবাদ। হ্যাঁ, সকলকেই দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন যে এইখানে কিন্তু বেলের আড়ত রয়েছে, এটি কিন্তু বেলের আড়ত দেখতেই পাচ্ছেন। এই সেই পর্যন্ত শুধু বেলের বস্তা পড়ে আছে এইখানে। আমরা আর একটু সামনে যাব দেখি কেমন দাম হয়েছে ভাই। 30 বলছেন? হ্যাঁ 30 টাকা। এটা অনেক বড়। এভারেজ 30 টাকা বলছেন। ধন্যবাদ। দেখাচ্ছি এইদিকে দেখি, দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু বেলের আড়ত একেবারে এই পর্যন্ত অনেক দূর পর্যন্ত বেল রয়েছে এখানে বাজারে। যাই হোক, আমি ভিডিওটা আজকে লম্বা করব না, আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকল ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।